ভারতের ইতিহাস বহুমাত্রিক, বহু স্তরীয় এবং বহু সংস্কৃতির মিলনক্ষেত্র। এই বিশাল ভূখণ্ডে নানা সভ্যতা, ধর্ম ও জাতিগোষ্ঠী এসে নিজেদের ছাপ রেখে গেছে। এরই মধ্যে ৭১২ খ্রিস্টাব্দে মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে আরব মুসলিম বাহিনীর সিন্ধু অভিযান ছিল এমন একটি সন্ধিক্ষণ, যা একটি নতুন ধর্মীয় ও রাজনৈতিক অধ্যায়ের সূচনা করেছিল। এই অভিযানের মাধ্যমে মুসলিম শক্তি প্রথমবারের মতো ভারতীয় উপমহাদেশে পা রাখে, যা ইতিহাসে মোড় ঘুরিয়ে দেয়। যদিও এটি ছিল সামরিক দৃষ্টিকোণ থেকে সীমিত আকারের বিজয়, কিন্তু এর দীর্ঘমেয়াদী সাংস্কৃতিক, রাজনৈতিক ও ধর্মীয় প্রভাব ছিল অত্যন্ত গভীর। ইসলামের আবির্ভাবের অনেক আগে থেকেই আরব বণিকরা ভারতের পশ্চিম উপকূলে, বিশেষ করে মালাবার ও গুজরাটে বাণিজ্য করত। তারা মশলা, রত্ন, সূক্ষ্ম বস্ত্রের জন্য ভারতীয় উপকূলের উপর নির্ভর করত। ফলে ভারত সম্পর্কে আরবদের সম্যক ধারণা ছিল। সিন্ধু অভিযানের পেছনে রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় তিনটি মূল কারণ সক্রিয় ছিল। প্রথমত, আরব বণিকদের একটি জাহাজ সিন্ধু উপকূলে জলদস্যুদের দ্বারা আক্রান্ত হয় এবং তাদের স্ত্রী সন্তানদের বন্দী করা হয়। এই ঘটনার বিচার ও ক্ষতিপূরণ চেয়ে আরব খলিফার পক্ষ থেকে সিন্ধুর শাসক রাজা দাহিরের কাছে দাবি জানানো হয়, কিন্তু দাহির তা প্রত্যাখ্যান করেন। এই অপমানজনিত কারণেই উমাইয়া খিলাফতের গভর্নর হাজ্জাজ ইবনে ইউসুফ মোহাম্মদ বিন কাসিমকে অভিযানে পাঠান। দ্বিতীয়ত, সিন্ধু ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যার মাধ্যমে আরবরা ভারতীয় উপমহাদেশে প্রবেশ করতে পারত। তৃতীয়ত, যদিও আরব শাসনের মূল উদ্দেশ্য ছিল রাজনৈতিক আধিপত্য, ইসলাম ধর্ম প্রচারকেও তারা গুরুত্ব দিত। ধর্মপ্রচারের সেই লক্ষ্যের অংশ হিসেবেও এই অভিযান সংগঠিত হয়। মুহাম্মদ বিন কাসিমের অভিযান শুরু হয় সিন্ধুর দেবল বন্দর দখলের মাধ্যমে। এরপর তিনি একে একে নিরুন, ব্রাহ্মণবাদ, আরমাইল ও মুলতান জয় করেন। সেনানায়ক হিসেবে তিনি শুধু সামরিক কৌশলে নয়, বরং শাসন ব্যবস্থায়ও দক্ষতা দেখান। রাজা দাহির যুদ্ধে পরাজিত ও নিহত হলে মুহাম্মদ বিন কাসিম স্থানীয় শাসন ব্যবস্থার অনেকটুকু বজায় রেখে প্রশাসনের ভার গ্রহণ করেন। তিনি হিন্দু ও বৌদ্ধদের ধিম্মি হিসেবে ঘোষণা করে ধর্মীয় সহনশীলতা বজায় রাখেন, যাতে তারা জিজিয়া কর প্রদান সাপেক্ষে নিজেদের ধর্মাচরণ করতে পারে। এটি তার প্রশাসনিক প্রজ্ঞা ও ধর্মীয় সহনশীলতার উদাহরণ হিসেবে ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে আছে।
রাজা দাহির ছিলেন সিন্ধু রাজ্যের শেষ হিন্দু শাসক, যিনি ব্রাহ্মণ রাজবংশের অন্তর্ভুক্ত ছিলেন। তার রাজধানী ছিল আরমার। তিনি ছিলেন শিক্ষিত, সাহসী এবং একজন প্রতাপশালী রাজা, কিন্তু তার সাম্রাজ্য ছিল রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন ও দুর্বল প্রশাসনের অধীনে। তবুও তিনি আরবদের আগ্রাসন রুখে দাঁড়ান। মুহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে আরব বাহিনী সিন্ধু সীমান্তে প্রবেশ করে এবং দেবল বন্দরে প্রথম আক্রমণ চালায়। এরপর রাজা দাহির তার সেনাবাহিনী নিয়ে তাদের রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নেন। যুদ্ধ সংগঠিত হয় ৭১২ খ্রিস্টাব্দে সিন্ধু নদীর তীরে রাওর নামক স্থানে। এই যুদ্ধে রাজা দাহিরের সৈন্যরা সংখ্যায় অনেক বেশি হলেও তারা ছিল বিভিন্ন স্থান থেকে সংগৃহীত অসংগঠিত বাহিনী। অন্যদিকে মুহাম্মদ বিন কাসিমের বাহিনী ছিল ছোট কিন্তু অভিজ্ঞ, কৌশলী এবং যুদ্ধ প্রস্তুত। রাজা দাহির একটি হাতির পিঠে চড়ে যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেন, যা তখনকার সময়ে রাজকীয় বীরত্বের প্রতীক ছিল। কিন্তু এর ফলে তিনি সহজেই আরব বাহিনীর লক্ষ্যবস্তুতে পরিণত হন। এক পর্যায়ে মুহাম্মদ বিন কাসিমের বাহিনী তার হাতির চারপাশ ঘিরে ফেলে এবং একটি আগুনে ছোড়া তীরে তার হাতি জ্বলতে শুরু করে। এই অবস্থায় দাহির তার সৈন্যদের উদ্ধারে লড়াই করে যান, কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধক্ষেত্রেই মৃত্যুবরণ করেন। একটি বহুল আলোচিত ও বিতর্কিত উপাখ্যান রয়েছে যে রাজা দাহিরের দুই কন্যা, বা কেউ কেউ বলেন কন্যা ও বোন, সুরিয়া ও প্রমোলা বা সুরিয়া ও পারমাল মুহাম্মদ বিন কাসিমের হাতে বন্দী হন। তাদের সৌন্দর্যে মুগ্ধ হয়ে খলিফা তাদের মক্কায় নিয়ে আসার নির্দেশ দেন, কিন্তু পথেই বা খলিফার দরবারে গিয়ে তারা প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন। তাদের অভিযোগ ছিল যে মুহাম্মদ বিন কাসিম তাদের সাথে অশোভন আচরণ করেছেন। ফলে খলিফা রাগান্বিত হয়ে বিনা তদন্তে মুহাম্মদ বিন কাসিমকে মৃত্যুদণ্ড দেন। কিন্তু পরে জানা যায় এই অভিযোগ ছিল মিথ্যা। মুহাম্মদ বিন কাসিম আসলে তাদের সঙ্গে কোনো অন্যায় করেননি। কন্যারা চেয়েছিল তাদের পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে এবং এই মিথ্যা অভিযোগের মাধ্যমে প্রতিশোধ নেওয়া ইতিহাসের এক করুণ ও নাটকীয় মোড় বলে বিবেচিত হয়। এটি অনেক ইতিহাসবিদদের মতে প্রমাণিত সত্য নয় এবং কেউ কেউ এটিকে কিংবদন্তির পর্যায়ে ফেলেন। তবে এটি মুসলিম অভিযানের একটি ট্র্যাজিক হিরো দিক তৈরি করে, যেখানে বিজয়ী সেনানায়ক রাজনৈতিক ষড়যন্ত্রের বলি হয়। রাজা দাহিরের পরাজয় অনেকাংশে তার একক ও বিচ্ছিন্ন অবস্থান এবং ধর্মীয় বিভাজনের কারণে হয়। দক্ষিণ এশিয়ার হিন্দু রাজারা সাধারণত একে অপরের প্রতিদ্বন্দ্বী থাকতেন এবং দাহিরকে সাহায্য করতে কেউ এগিয়ে আসেননি। অন্যদিকে মুহাম্মদ বিন কাসিমের বাহিনী ছিল ধর্ম, সাম্রাজ্য ও নেতৃত্বের প্রশ্নে ঐক্যবদ্ধ।
এই বিজয়ের ফলে সিন্ধু দীর্ঘ সময় ধরে মুসলিম শাসনের অধীনে ছিল। যদিও এই শাসন পুরো ভারত জুড়ে ছড়িয়ে পড়েনি, কিন্তু এটি একটি দৃষ্টান্ত স্থাপন করে যা পরবর্তীতে দিল্লি সালতানাত ও মুঘল সাম্রাজ্যের পথ প্রশস্ত করে। মুহাম্মদ বিন কাসিমের শাসন প্রাচীন ভারতীয় রাজনৈতিক কাঠামোয় একটি নতুন রূপ এনেছিল। ফার্সি ভাষা, আরবি প্রশাসনিক ব্যবস্থা এবং ইসলামী চিন্তাধারা ধীরে ধীরে স্থানীয় সংস্কৃতির সঙ্গে মিশে যেতে থাকে। এটি ভারতীয় উপমহাদেশে এক নতুন যুগের সূচনা করে, যেখানে ইসলাম ধর্ম এবং মুসলিম শাসক গোষ্ঠী দীর্ঘস্থায়ী প্রভাব বিস্তার করে।